খাট দিতে বুঝতে পারছেন কি, একদিন মাটিরও ভেতরে হবে ঘর, ও মোহন আমার কেন ভান্দ ধালান কোটা ঘর।
এই সাইডে যান কেউ না খাড়া, কিচ্ছু হয় নাই।
খাট দিতে বুঝতে পারছেন একদিন আমনে আই সবাই এইভাবে চলে যাইতে হইব। তবে কে গেছে কি আসে বিষয় তা দেখাইতেছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। এ হলো দক্ষিণ হাজীপুর পাটেরি বাড়ির ইউসুফ পাটেরি সাহেব ইন্তেকাল করেছেন আজ সকাল দশটায়। আসরের নামাজের পর তার ওনার জানাজা অনুষ্ঠিত হইলাম। আমরা সবাই মুসল্লি কেরাম অনেকে আছে এখানে, অনেকে মুসল্লি কেরাম জানাজা অংশগ্রহণ করেছেন। তো ওনার রুহের আত্মার মাগফিরাত কামনা করুন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করুক। সবাই এই পথের যাত্রী একদিন হবেন। তবে কি আর বলবো, কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।
সারা জীবন প্রতিটি মুনাজাতে, প্রতিটি দোয়ায় একে অপরের জন্য দোয়া করা অত্যন্ত জরুরি। এই দোয়া আপনার আমরা দোয়া কবুল হয় না, আপনার দোয়া কবুল আমরা কেউ জানি না। হ্যাঁ, এই জন্য আমরা সবাই ওনার জন্য দোয়া করবো যাতে করে আর ওনার নিজের প্রত্যেক কথা মনে আছে। আপনি ইমাম সাহেব বলছেন মসজিদে, মসজিদে তো মসজিদের ব্যাপারে চিন্তা তালাশ করবেন যে বান্দা কিভাবে বাঁচানো যায়, ওটা একটা জরিয়া হতে পারে। আল্লাহ যেন ওনাকে ওনার জন্য এটা কবুল করে এবং ওনাকে কবরে এবং হাসরে এবং মিজানে, পুলসিরাতে এবং সর্বশেষ ওনাকে জান্নাত জান্নাতুল ফেরদাউস নসিব করে। আর আমার জানা মতে আমি খুব সংশ্লিষ্ট ছিলাম ওনার ফ্যামিলির সাথে, তো ওনার কাছে যদি কেউ কিছু পাওয়া থাকেন, কাকা আছে, সাদত কাকা আছে, রিয়াজ আছে, ওনাদের কাছে বলবেন। আর যদি জানা থাকে সেটা, হ্যাঁ, তাহলে যদি কেউ পাওনাদার থাকেন বা জানাদার থাকেন আপনারা সেটা ওনাদের সাথে শেয়ার করবেন। আর আমার পক্ষ থেকে, আমার আমাদের সবার পক্ষ থেকে আল্লাহ রাস্তা আপনার কাছে এটাই দাবি করবো যে ওনাকে।
না, এটা তো সুযোগ আর নেই। সামনে। হ্যাঁ।
আপনি খাড়াইতে পারবো, সমস্যা নাই।
এই সাইডে নামতো না, মানা করে এই সাইডে আইতো না, মানা করে।
এই সাইডে যান কেউ না খাড়া।
ও কবরিকার উপরে গাছের উপর দিল তখন খাইতে যখন গাছের গোড়া চলি যায়।
এই এই চলিয়ে এবার গেল এলাই তখন। এই আল্লাহ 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 আল্লাহ। হুম, পুরান কিচ্ছু হয় না। এই জাত কিন্তু কবর বৃক্ষ, কিচ্ছু হয় না আজকে।
তোরা পড়ি।